আমরা কখন জন্ম নেব আর কখন মারা যাব এটা আমাদের হাতে নেই, কিন্তু আমরা জীবনে কিভাবে বাঁচব সেই সিদ্ধান্ত আমাদের হাতে রয়েছে। সততাই হলো সম্মান, মিথ্যাই হলো অক্ষমতা, সাহায্যই হলো বন্ধুত্ব, কর্মই হলো অভিজ্ঞতা, সৎ ব্যবহার হলো ইবাদত, নির্বাক থাকাই হলো সৌন্দর্য, নম্রতাই হলো বুদ্ধিমত্তা, আর কার্পণ্যই হলো দরিদ্রতা, দানশীলতাই হলো প্রাচুর্য। এগুলোই হলো জীবনের সর্বশ্রেষ্ঠ নীতি। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা আপনি নিজে গঠন করেছেন। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। দুঃখ আমাদের এই কারণে হওয়া উচিত নয় যে আমরা মারা যাব। দুঃখ আমাদের এই কারণে হওয়া উচিত যে মরার আগে আমরা ভালোভাবে বাঁচার মতো করে বাঁচতেই পারি না। সময়ই হলো এমন একটি জিনিস যা মানুষকে সব দুঃখ কষ্ট ভুলে আবার নতুন করে বাঁচতে শেখায়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবনের কাছে যেটা আমরা চাই সেটা সহজেই পাওয়া যায় না, কিন্তু জীবনের সত্য আবার এটাই, আমরা আবার সেটাই চাই যেটা সহজে পাওয়া যায় না। জীবন ভিক্ষায় কিছুই দেয় না, মরণটাও তো দেয় মানুষের জীবনটাকে নিয়ে। খোদা বলে, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে নিজের খুশির দোয়া করো না, আর যদি তুমি কাউকে খুশি দাও তাহলে নিজের দুঃখের চিন্তা করো না।
সুন্দর দেখানোর জন্য বাঁচো না, বরং সুন্দর হওয়ার জন্য বাঁচো। এই পৃথিবীতে এসে আমরা কতদিন বাঁচলাম সেটা গুরুত্বপূর্ণ নয়, আমরা ওইসব দিনের মধ্যে কতটা বাঁচলাম সেটাই গুরুত্বপূর্ণ। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না আর ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায় আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতেই ভুলে যায়। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হল সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিয়ে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই।